আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। কেমন আছো রিহান? সবাইকে জানাও শুভ সকাল, শুভ দুপুর। একটা বেজে গেছে।
আপুর সাথে এখন আসে।
হুম, স্যার আসে নাই, স্যার আসবে এখনই। তো একটা কেক বসাবো, মন চাইতেছে খুব কেক বানাইতে। রোজা আসছে পরে তো কেক টেক বানাই না এখন আর। চলেন একটা কেক বানাই, মন যখন চাইছেই। হ্যাঁ, কি করতেছি জানেন? বসে থেকে থেকে কাজ খুঁজে পাইতেছি না এখন, তো মনে হলো একটু কেক বানাই। কেক বানাইতে ইচ্ছা করতেছে, দেখি আজকে কেকে ঘি দিব, ঘিয়ের স্মেল আসবে কেক থেকে। এই যে আমি এই ঘিটা ব্যবহার করি, টুকিটাকি টুকি টুকটাক থেকে নিয়েছিলাম। আচ্ছা রেডি করি। একটু বাইরে গেছিলাম শাশুড়ির জন্য থ্রি পিস বানাইতে দিতে, স্কুলের ওখানে গেলাম, ওখান থেকে কিনে নিয়ে টেলারে বানাইতে দিয়ে আসছি। এখন রান্না করতে আসছি। আজকে ইফতারিতে তারা ভর্তা ভাত খাবে। তো দেখেন বেগুনের জন্য বেগুন পোড়াইতে দিয়ে দিলাম, ভোরাতের জন্য ডিম রান্না করব, ডিম আর আলু সেদ্ধ দিচ্ছি একসাথে। শুটকি রান্না করব, শুটকি ভুনা করব। চুল থেকে একটা বেগুন পোড়ায় রাখছি, আর কালি জিরা ভর্তা করব। আস্তে আস্তে করি, আর বউ ভাত করব সাথে। আমাদের ইফতারিগুলো দেখাই, ভর্তা, শুটকি, বেগুন ভর্তা, বউ ভাত।
নায়ক নায়িকারা নিজেকে বিয়াতে লাল বাদ দিয়ে সাদা পরে।
আমাদের চা রেডি। রিদিতা চা বানায় নিয়ে আসে এখন ইদানিং, চায়ের দায়িত্বটা রিদিতাকে দেওয়া হয়েছে।
Hello hello hello
দেখেন কি সুন্দর চা বানায় রিদিতা। বলো, আপনি কিছু বলতে চাচ্ছেন?
hello.
স্টুডেন্ট ইফতারির পর পর বসে পড়ছে কি যে, বাবা রে বাবা। এখন কি ম্যাডামের বাসায় যা পড়তে ভুইলা গেছিল আজকে?
হবে না।
যাও একটু।
দেখছেন ঘরের ভিতরে কি অবস্থা করে দেখেন। আমার ভদ্র ছেলে, সবাই জানে এটা ভদ্র।
কি
যাই নামাজে যাব। এই পানি খাইও ঠিক মতনে, যেরকম খেলতেছো এরকম পানি খাইও।
ভালো তো বল খেলতে পারিস। ঈশান থাকলে ভালো হতো নাকি? ঈশানের সাথে একটু ভালো খেলা যাইতো। আজকে নিলয় আসলে ভালো হইতো। এই জুতাগুলো সরাই দাও তো আব্বু, জুতাগুলো ইয়ার মধ্যে এই যে চেয়ারের নিচে রাখো। হ্যাঁ, আল্লাহ, গ্লাস মলাসে লাগাইস না রে,
রাস্তা লাগবে না।
আমার টেবিলের উপরে পড়লে কিন্তু সর্বনাশ। গ্লাস জগ সব কাচের, সব ভাঙবে। রিহান সাহারিতে উঠে গেছে, খাওয়া দাওয়া করতেছে। এই দেখেন রিহানের চোখে এখনো ঘুম। ধরো শেষ মুখেরটা না, তাড়াতাড়ি না খাইতে পারলে তোর হবে না। আমরা সেহারি করি, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আর জিবি ব্লগের সাথে থাকেন, আমাদের সাথে দোয়া করবেন। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই। আজকের মতো এখানেই বিদায়। সেহরি খাইতে ওঠাটা খুব কঠিন কাজ। Good night.